Hello and welcome back to the channel সবাইকে। তো আজকে বসেছি তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করতে। অবভিয়াসলি তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো কি গুড নিউজটা। তো দাঁড় এক সেকেন্ড দাঁড়াও, মনে হচ্ছে আমার মাথাটা কেটে যাচ্ছে। এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিই ক্যামেরাটা। ইয়েস, তো এবার ঠিক আছে। আমি জাস্ট এক্ষুনি বাড়ি ঢুকলাম, এখন বাজে তোমার বিকেল ছটা। রোদ এখনও বাইরে, এখনও রোদ পড়েনি, ছটা বাজে, মর্নিং শিফট করে ঢুকলাম। তো যাই হোক, গুড নিউজটা শেয়ার করছি তোমাদেরকে। আগে আমি বলিনি because আমরা নিজেরাই খুব অ্যাব্রাপ্টলি ডিসিশন নিয়েছি। অ্যাব্রাপ্টলি না, বেশ কিছুদিন আগে আমরা টিকিট কেটে রেখেছি, বাট এটা একদমই সারপ্রাইজ হতে চলেছে বাড়ির লোকেদের জন্য। তো ইয়েস, আমি আর তন্ময় ফার্স্ট টাইম বিয়ের পর বিয়ের পর বলতে পারো, মানে বিয়ের পরে আমরা দুজনে কখনো একসাথে বাড়ি ট্রাভেল করিনি। তো এই ফার্স্ট টাইম আমি আর তন্ময় একসাথে বাড়ি ট্রাভেল করছি, কলকাতা যাচ্ছি আমরা, তাও আবার dubai থেকে। তো আমরা ভেবেছিলাম এই বছরটা আমরা গ্যাপ দেবো, এই বছরটা আমরা যাব না কলকাতা। তো তারপরে ডিউ টু ফিউ থিংস বাড়ির লোকেরা কিন্তু এখনও জানে না, তাই অবভিয়াসলি তোমরা এই ভিডিওটা আমরা ওখানে পৌঁছানোর পরে যা মানে পাবে আর কি। পুরোটা সারপ্রাইজ দিচ্ছি। আমার বাড়িতেও, ওই নিউ ব্যারাকপুরের বাড়িতেও, ঠাকুরনগরের বাড়িতেও, দুই বাড়িতেই এটা একদম সারপ্রাইজ একটা ভিজিট। কারণ অনেক কিছু চলছে লাইফে। This year is not a very great year for us, Chakraborty and the Raha family. তো এই বছরটা আমি অনেকের মুখেই শুনছি যে বছরটা খুব একটা ভালো যাচ্ছে না, তো আমাদেরও তাই। বাড়ির লোকেদের শরীর খারাপ, অনেক কিছু অনেক কিছু, মানে সব কিছু তো আর আমি শেয়ার করতে পারি না। অফকোর্স তোমরা আমাদের চ্যানেলে আসো একটা পজিটিভ এনার্জি নিয়ে ফেরত যাওয়ার জন্য। তো সবার লাইফেই যেমনি আপস অ্যান্ড ডাউনস আসে, আমাদের লাইফেও এখন সেরকমই একটুখানি চলছে। তো এই সময়টা ভাবলাম যাই, বাড়ি যাওয়াটা খুব দরকার। এই জায়গাটা একদম ব্লক হয়ে আছে আমার স্পেশালি, তো এই যে এখন বাড়ি যাওয়াটা খুব দরকার। আর বাড়ির লোকেদেরও, বাড়ির লোকগুলোও খুব খুশি হবে এই সময় যদি আমরা বাড়ি যাই। তো বাড়ির লোকরা কেউ জানে না, কারণ আমার বাড়িতেও বাপি মামির একটু শরীর খারাপ চলছে, মামুনির একটু শরীর খারাপ চলছে, সব মিলিয়ে আর কি অনেক কিছু মিলিয়ে অনেক কিছুর মধ্যে আছি আর কি। তো ভাবলাম এই সময়টা যাই, বাড়ি গিয়ে ঘুরে আসি। খুব কম দিনের জন্য যাচ্ছি, এইটিন ডেজের জন্য যাচ্ছি, বাট যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। বাড়ির লোক যেন কখনো এটা না ভাব বুঝতে পারে যে আমরা দেশের বাইরে থাকি। দেশের বাইরে থাকলেও মানে আমরা ইজিলি অ্যাক্সেস করতে পারবো ওদেরকে। অ্যান্ড আমি আর Tanmay up for it any time. তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার কথা, মানে ইচ্ছে ছিল। বেশ কদিন আগে আমরা টিকিট কেটে রেখেছি, তারপরে মাঝখানে আবার আমার ক্যান্সেল হয়ে যাওয়ার কথা চলছিল, কারণ আমার এখানে অফিসের এখানে বেশ অনেক কিছু চলছে, সেটা তোমরাও পরে জানতে পারবে। তারপরে সব কিছু ম্যানেজ করলাম, ম্যানেজ করে এখন yes we both are going home. তো সামনেই আর তিন দিন পরে আমাদের ফ্লাইট, কেনাকাটি করতে যাব আজকে। এবার আর খুব বেশি কিছু কিনছি না, এবার একদম টুকটাক কিছু জিনিস কিনছি। আর খুব স্পেশাল গিফট কিনে রেখেছি অলরেডি দুই মায়ের জন্য অ্যান্ড দিদিভাইয়ের মেয়েটার জন্য। তো ইয়েস, এই তোমাদের সাথে শেয়ার করার ছিল এই গুড নিউজটা। এখন যাব, গিয়ে ফ্রেশন আপ হয়ে রান্না বান্না করে তারপর আমি আর তন্ময় যাব ঘুরতে, ঘুরতে না বাজার করতে, মানে টুকটাক যেই জিনিসগুলো কেনার আর কি, একটুখানি ক্রিম, ফেস ওয়াশ, সাবান, এই জিনিসগুলো আর কি, চকলেটস অ্যান্ড অল। তো যাই হোক, হোপফুলি তোমরাও খুব এক্সাইটেড খবরটা শুনে। অ্যান্ড ইয়েস, কলকাতার ভ্লগস আসতে চলেছে খুব শিগগিরই। চলো এখন যাই, গিয়ে আমি ফ্রেশন আপ হই। আর কালকে নাইট শিফট শেষ করেছি আমি, মানে পরশু লাস্ট নাইটে গেছি, কালকে বাড়ি এসেছি সকালবেলা, সারাদিন ঘুমিয়েছি। আজকে আবার মর্নিং শিফট চলে গেছি, কারণ আর তিন চার দিন পরেই তো ফ্লাইট, তাই আমি মর্নিংয়ে চেয়েছি যাতে বাড়ি আসার পর একটুখানি ব্যাগ গোছাতে পারি, বাজার করতে যেতে পারি, এই আর কি। তো যাই হোক, চলো অনেকক্ষণ গল্প করলাম। I hope তোমরাও খুব খুশি খবরটা শুনে। তোমাদের তো বলা হলো না, মানে আমার আজকে মনে মনে খুব ইচ্ছে করছে যে পোট্যাটো ফিঙ্গার্স বানাবো, ঠিক আছে? ফ্রিজে বেশ কিছুটা কর্নও রয়ে গেছে, তো এবার বাড়ি যাব, কর্নগুলো খারাপ হয়ে যাবে, সেটাও ইউজ করে নেব। আলু দিয়ে সুন্দর করে একটু পোট্যাটো ফিঙ্গার্স বানাবো। প্রথমবার ট্রাই করছি, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না। আসলে কি বলতো, এই সময়টা একটু খিদে পেয়ে যায়। এবার তন্ময়ও যখন ডিউটি থেকে আসবে না, ততক্ষণ আমার রান্না কমপ্লিট হবে না। ইউজুয়ালি না এই সময়টা একটু খিদে পেয়ে যায় সন্ধ্যেবেলার দিকটা, তো বাইরে থেকে কিছু খাবো না বলে ভাবলাম আজকে আমি নিজে থেকে একটু ট্রাই করি। ব্রেড ক্রামসও আছে বাড়িতে, একটু ময়দাও আছে, তো ভাবলাম একটুখানি আজকে বাড়িতেই একটু বানিয়ে নিই। আর রাত্রেবেলা ডিনারের জন্য বানাচ্ছি হচ্ছে তোমার লাউ ভাজা, একদম সিম্পল লাউ ভাজা আর মেটে, কি বলে চিকেনের মেটে, একদম সুন্দর করে মশলা মশলা করে কষা কষা করে একদম মেটে বানাবো আর ভাত। তো সন্ধ্যেবেলায় টিফিনের জন্য বানাচ্ছি মানে আলুর ফিঙ্গার্স। তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। আলু বয়েল হয়ে গেছে, আর এদিকে আমার ইয়ে হচ্ছে লাউ ভাজা হচ্ছে, একদম সিম্পল লাউ ভাজা। এখানে আমি আলু অলরেডি বয়েল করে নিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা এগুলো কুচি করেছি, এগুলো সব আলুর সাথে মাখবো।
এই দেখো রেডি করে নিয়েছি, কয়েকটা এরকম ফিঙ্গারের মতন শেপ দিয়েছি আর কয়েকটা গোল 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 বানিয়েছি। এবার হয়ে গেছে, সুন্দরভাবে কোটিং হয়েছে, I hope ভালো হবে। আর আমি শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই একদম অয়েলে করব না। প্রথমবার বানাচ্ছি বলে রেসিপি শেয়ার করছি না, ভালো হলে পর আমাকে কমেন্টে জানিও, পরের বার শেয়ার করে দেবো, ঠিক আছে? এখন এবার এটাকে ফ্রিজে ঢোকাবো। দাঁড়াও, এটাকে ফ্রিজে ঢুকিয়ে এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমার অলমোস্ট হাতের কাজ হয়ে গেছে, এখন খালি এই যে মাংসটা কষাচ্ছি, মাংসটা দিইনি, এই যে মশলাটা কষাচ্ছি এখন, বাকি ওটা তো ফ্রিজে আছে। ভাত নামিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলার পর, এখনো তন্ময় আসেনি, তো এক কাজ করব, ও আসলে আমি একটু ফোন করে দেখে নিই ও কতদূর আছে। যদি বলে আর বেশিক্ষণ নেই তাহলে আমি বসিয়ে দেবো ভাজতে, মানে ইয়েগুলো ফিঙ্গারগুলো, পটেটো ফিঙ্গারগুলো। আর যদি বলে যে না এখন একটু দেরি আছে তাহলে আমি আরেকটু টাইম নিই, চিকেনটা বানিয়ে নিই, তারপরে স্ন্যাক্সটা খেয়ে দরকার হলে বাইরে গিয়ে আমরা বাজার করে নিয়ে আসবো, তারপরে পেট ভরে ডিনার করব। তো আজকে বেশ হড়বড়িতে মানে খুব কম সময়ে অনেকটা রান্না করে ফেলেছি, কারণ কি বলতো নাইট শিফট চলে তো, নাইট শিফট যখন চলে না তখন তো কোনো কিছুই রান্না বান্না কিছু করতে পারি না, কোন রকমে চলে আর কি, তন্ময় করে আমি করি মিলিয়ে মিশিয়ে। তারপর নাইট শিফটটা শেষ হওয়ার পর আমার মানে এনার্জিটা আরও বেশি মানে ইয়ে হয়ে যায়, আর এমনিও মর্নিং শিফট করলে আমার এনার্জিটা একটু বেশি থাকে। তো যাই হোক, এই রান্নাবান্না করে নিই, করে এবার দেখা যাক ও আগে আসে কি না, নাহলে আমি আগে চিকেনটা বানিয়ে নিই। চিকেনটা বানাতে তো এখন একটু সময় লাগবে, চিকেনটাকে একটু বানিয়ে নিই। আমার হয়ে গেছে গো, এই দেখো এখানে মেটেটা হচ্ছে আর তন্ময় আসছে, আমি এগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি, একদম হালকা করে ভাজা হবে, ঠিক আছে? আমরা খেয়ে দেই নিই, তারপর বাজার করতে যাব যখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুজনে মিলে ডিনার করে বেরিয়ে পড়লাম এবার বাজার করতে। এবার যেহেতু আমরা ডিসাইড করেছি খুব লাইট ট্রাভেল করব, বেশি ব্যাগেজ বানাবো না, তাই একদম খুব কম জিনিসই কেনাকাটি আছে। স্পেশালি স্কিন কেয়ার প্রোডাক্টস কিনবো, সাবান কিনবো। দুই বাড়িতেই এখানে সাবান ইউজ করে, যেটা ওদের আগের বাড়ি খুব ভালো লেগেছিলো। আর মামুনি তো বহু বছর ধরে dubai য়ের সাবানই ইউজ করে, যেহেতু পাপা এখানে থাকে। তো যাই হোক, যাওয়ার পরে যা যা আমাদের নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। ফেস ক্রিম বলো, ফেস ওয়াশ, বডি লোশন, সাবান সব। আর এই যে হেয়ার হেয়ার ক্যারাটিন, এটা তোমার হেয়ার সিরাম, এই হেয়ার সিরামটা আমি নিলাম। আমার হেয়ার সিরামটা শেষ হয়ে গেছিলো, তাই আমি একটা হেয়ার সিরামও নিয়ে নিলাম। বডি লোশন দেখতেই পাচ্ছ, জাম্বো সাইজের বডি লোশন। এখান থেকে এনচ্যান্টিয়ারের এই সোপগুলো নেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম কিডস ব্যাগ এর সেকশনে। তো এখান থেকে প্রীতির জন্য, প্রীতির মেয়েটার জন্য একটা ব্যাগ নেওয়া হবে। ও তো এখন স্কুলে যাচ্ছে, তো আমি ভাবছিলাম প্রথমে এই ফ্যান্সি ব্যাগগুলোই নিই। কি সুন্দর পপিং কালার্স দেখো, bright colours, orange, neon, yellow. তারপরে ভাবলাম যে না, এগুলো যদি ঘুরতে যাবে তখনই নিতে পারবে, বাট আমার ইচ্ছে ওর জন্য একটা স্কুলের ব্যাগ দেওয়ার। এখন স্কুলে যায় তো ছোট্ট একদম, তো তো স্কুলে যাবে, ওই স্কুলের ব্যাগ দেওয়ারই এবার আমার ইচ্ছে আছে, তাই এই সেকশনে একটু ঘাটাঘাটি করে চলে গেলাম আবার ওই স্কুলের ব্যাগ দেখার জন্য আর কি, তোমরা দেখতেই পারবে। তো হঠাৎ করেই আমাদের এরকমভাবে একটা ডিসিশন নেওয়া যে আমরা বাড়ি যাব। মনটা একদম ভালো লাগছিল না। অ্যাকচুয়ালি আমরা কোনো ইউরোপিয়ান কান্ট্রিজ ঘুরতে যাব ভাবছিলাম, তো ভাবলাম না, যখন ডিসিশনটা নিয়েছি যে না বাড়ি যাব, বাড়িতে অনেক কিছু চলছে এখন, বাড়ির লোকেদের সাথে থাকাটা এখন অনেকটা বেশি জরুরি, তাই আমরা দুজনে ডিসিশন নিলাম যে বাড়ি যাব। মামুনির শরীরও একদম ভালো যাচ্ছে না, প্লাস আমার মাও মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মায়ের, সেটা তোমাদের সাথে আর বলিনি আমি, তো সেই কারণে মা এখনও ঠিক করে চলতে পারে না। তো মানুষের লাইফ তো আপস অ্যান্ড ডাউনস মিলিয়েই তো সবার জীবন। আমরা যেমনি আপটাকে এত এনজয় করি, ডাউনের সময়ও মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হবে। তো ওই সময়টা চাইলাম যে বাড়ির লোকের সাথে একদম কম দিনের জন্য হলেও যাই, বাড়ির লোকের সাথে টাইমটা কাটিয়ে আসি, ওদেরও ভালো লাগবে আর আমরাও একটা এনার্জি নিয়ে বাড়ির থেকে ফিরবো, তারপরে কাজের জায়গায় আবার মন দিতে পারবো, কারণ দুজনেই কাজের জায়গায় একটু মন দিতে পারছিলাম না। তো এই ছুটিটা মাচ নিডেড ওয়ান। তারপরে এখান থেকে তন্ময় ট্রলিজ দেখছিলো, বাট ট্রলির খুব একটা বেশি ভালো কোয়ালিটি না বলে we skipped ইট, নিলাম না আমরা ট্রলি। তো আমাদের যা যা নেওয়ার আমরা সব নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লেগেছে, তোমরাও খুব হ্যাপি যে আমরা কলকাতা আসছি। সো ইয়েস, কলকাতার ভ্লগস আসতে চলেছে খুব শিগগিরই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে আবার খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।